নমস্কার। আজকে আমরা রবিন শর্মার একটা বেশ পরিচিত বই WhoWillCryWhenYouDie নিয়ে কথা বলবো। মানে ঠিক বইটা নিয়ে নয়, বরং বইটার ওপর লেখা একটা বিশ্লেষণধর্মী রিভিউ থেকে এর মূল ভাবনাগুলো বোঝার চেষ্টা করব। বইটার নামটাই কিন্তু অন্যরকম, তাই না? ভাবায় যে মৃত্যুর পর লোকে আমাদের কিভাবে মনে রাখবে।
ঠিক তাই। এই রিভিউ অনুযায়ী বইটা আসলে ১০১টা ছোট ছোট, মানে সহজপাচ্য জীবন পাঠের মতো। শর্মা এখানে দেখানোর চেষ্টা করেছেন কিভাবে একটা অর্থপূর্ণ, একটা উদ্দেশ্যপূর্ণ জীবন কাটানো যায়। রিভিউটা বলছে বইয়ের মূল প্রশ্নটা হল, আমরা কেমনভাবে বাঁচলে আমাদের চলে যাওয়াটা অন্যদের কাছে সত্যি কিছু মানে রাখবে, শুধু একটা রিচুয়াল হয়ে থাকবে না।
গভীর প্রশ্ন। চলুন তাহলে এই পর্যালোচনার ভেতরে একটু ঢোকা যাক। প্রথম যে পয়েন্টটা রিভিউতে খুব জোর দিয়ে বলা হয়েছে সেটা হলো লিগ্যাসি থিঙ্কিং বা উত্তরাধিকার ভাবনা। এটার মানে ঠিক কী দাঁড়ায়?
রিভিউটা বলছে এটা আসলে মৃত্যুর যে বিষয়টা, মানে এটা তো হবেই, সেটা মাথায় রেখে বর্তমানটাকে আরও ভালোভাবে, আরও সচেতনভাবে যাপন করা। মানে আমি কি রেখে যেতে চাই, কেমন প্রভাব ফেলতে চাই, এই ভাবনাটা আজকের কাজকে গাইড করবে। এটা শুধু ভবিষ্যতের চিন্তা নয়, আসলে বর্তমানকে অর্থপূর্ণ করার একটা টুল। রিভিউ বলছে শর্মা মৃত্যুকে ভয় না পেয়ে জীবনের একটা গাইড হিসেবে দেখতে বলেছেন।
ইন্টারেস্টিং। মানে শেষটা মনে রেখে শুরু করা। আচ্ছা, রিভিউতে এরপর কিছু ছোট ছোট অভ্যাসের কথা বলা হয়েছে, যেগুলো নাকি জীবন বদলে দিতে পারে। যেমন ধরুন ভোরে ওঠা বা ডায়েরি লেখা।
হ্যাঁ, বা নতুন কিছু শেখা, ক্ষমা করা, একটু চুপচাপ নিজের সাথে সময় কাটানো, এগুলো তো পরিচিতই মনে হতে পারে।
হ্যাঁ, এগুলো তো আমরা প্রায়ই শুনি।
ঠিক, কিন্তু রিভিউটা জোর দিয়েছে এদের ধারাবাহিকতার উপর। মানে শর্মার দর্শনটা হলো, এই ছোট ছোট কাজগুলো যদি রোজ করা যায়, তাহলে এটার একটা স্নোবল এফেক্ট হয়, মানে জমতে জমতে বিরাট পজিটিভ প্রভাব ফেলে। এগুলো শুধু যে কাজ ভালো করায় তা নয়।
প্রোডাক্টিভিটি বাড়ায় শুধু।
না, শুধু প্রোডাক্টিভিটি না, মানসিক শান্তি আনে, নিজের ভেতরের স্বচ্ছতা বাড়ায়। রিভিউ অনুযায়ী এই ছোট অভ্যাসগুলোই আসলে ওই লেগেসি বা উত্তরাধিকার তৈরির ভিত। কারণ প্রতিদিনের কাজ দিয়েই তো আমাদের পরিচয় তৈরি হয়, তাই না?
বুঝতে পারছি। তাহলে অভ্যাসগুলো শুধু বাইরের কাজ নয়, ভেতরের অবস্থার সাথেও যুক্ত।
একদম। আর এখানেই রিভিউতে আবেগীয় বুদ্ধিমত্তা বা ইমোশনাল মাস্টারির কনসেপ্টটা এসেছে। মানে শুধু নিজের আবেগ বোঝা নয়, সেগুলোকে ঠিকঠাক হ্যান্ডেল করা, অন্যের প্রতি সহানুভূতি, আর হ্যাঁ, নিজের প্রতিও একটু মায়া, যত্ন। রিভিউটা বলছে শর্মা মনে করেন বাইরের সাফল্যের আগে ভেতরের শান্তিটা খুব দরকারি, আর তার জন্য এই আবেগীয় নিয়ন্ত্রণটা মাস্ট।
আচ্ছা। আর সময়ের সদ্ব্যবহার, এটা নিয়েও তো রিভিউতে কিছু ছিল।
অবশ্যই। সময়কে দেখা হয়েছে সবচেয়ে দামি আর এমন একটা সম্পদ যার ফেরত পাওয়া যায় না।
রিভিউটা হাইলাইট করেছে যে শর্মা বারবার বলেছেন যে কাজগুলো শুধু সময় নষ্ট করে, সেগুলো বাদ দিতে, সেই সময়টা বরং ভালো কিছুতে লাগাতে। কীরকম? যেমন ধরুন বই পড়া বা প্রিয়জনদের সাথে থাকা অথবা শুধু একটু চিন্তা করা। এটাও ওই সচেতন জীবনযাপনেরই একটা অংশ।
আর সেবা, মানে অন্যের জন্য কিছু করা, সেটার গুরুত্ব কতটা?
রিভিউ অনুযায়ী এটা বইটার একটা সেন্ট্রাল থিম। শর্মার একটা কোট সেখানে দেওয়া হয়েছে, জীবনের উদ্দেশ্য হল একটা উদ্দেশ্যপূর্ণ জীবন, আর সেই উদ্দেশ্যটা নাকি খুঁজে পাওয়া যায় অন্যের সেবার মধ্যে দিয়ে। মানে দয়া, সহানুভূতি, সমাজে বা অন্যের জীবনে ভালো কিছু যোগ করা, এটাই শর্মার মতে আসল সাকসেস। রিভিউটা অন্তত সেভাবেই ব্যাখ্যা করেছে।
রিভিউতে কয়েকটা বিশেষ চ্যাপ্টারের উদাহরণও ছিল মনে হচ্ছে, যেগুলো মনে দাগ কাটে। যেমন ওই যে এমন গাছ লাগান যার ছায়ায় আপনি বসবেন না।
হ্যাঁ হ্যাঁ, দারুণ উদাহরণ এটা। ওই লেগেসি থিঙ্কিংয়ের একেবারে নির্যাস। মানে এমন কিছু করা যা শুধু আমার জন্য নয়, পরের প্রজন্মের কাজে লাগবে। নিঃস্বার্থভাবে কিছু দেওয়া আর কি। আর একটা উদাহরণ ছিল, প্রতিদিনকে পুরো জীবন হিসাবে দেখুন।
ও হ্যাঁ।
এটা হলো মানে বর্তমান মুহূর্তে বাঁচার কথা, মাইন্ডফুলনেস যাকে বলে। রিভিউতে এই ছোট কিন্তু গভীর পাঠগুলোর খুব প্রশংসা করা হয়েছে।
তাহলে মোটের ওপর রিভিউ অনুযায়ী বইটার ভালো দিক কোনগুলো, মানে স্ট্রং পয়েন্ট?
প্রধান শক্তি হিসাবে বলা হয়েছে এর সংক্ষিপ্ততা আর মানে লেখাটা খুব পরিষ্কার। ১০১টা ছোট ছোট অধ্যায়, তাই পাঠক সহজেই যে কোনো একটা আইডিয়া নিয়ে ভাবতে পারেন, মানে খুব ব্যস্ততার মধ্যেও এটা পড়া যায়। আর এর নীতিগুলো তো ইউনিভার্সাল, মানে বয়স, পেশা, সংস্কৃতি সবার জন্য প্রযোজ্য। আর সবচেয়ে বড় কথা হলো, এটা বাইরের সাফল্যের থেকে ভেতরের শান্তি আর জীবনের অর্থের ওপর বেশি জোর দেয়।
কিন্তু সব ভালো জিনিসেরই তো কিছু দুর্বল দিক থাকে। রিভিউতে কি তেমন কিছুর উল্লেখ আছে? সীমাবদ্ধতা?
হ্যাঁ, কিছু সীমাবদ্ধতার কথাও বলা হয়েছে। যেমন কিছু আইডিয়া হয়তো একটু রিপিটেটিভ লাগতে পারে কারো কারো কাছে। আবার যেহেতু চ্যাপ্টারগুলো ছোট, তাই কিছু বিষয় হয়তো খুব গভীরে গিয়ে আলোচনা করা হয়নি। আর হ্যাঁ, কারো কারো মনে হতে পারে যে উপদেশগুলো একটু বেশি মানে আইডিয়ালিস্টিক, বাস্তব জীবনে হয়তো প্রয়োগ করা একটু কঠিন। রিভিউতে এই দিকগুলো কিন্তু উল্লেখ করা হয়েছে।
আচ্ছা, তাহলে শেষমেশ কাদের জন্য এই বইটা বেশি দরকারি বা উপযুক্ত বলে মনে করা হয়েছে রিভিউতে?
রিভিউটা বলছে, যারা নিজেদের জীবনে আরেকটু গভীরতা, আরেকটু পারপাস আনতে চান, তাদের জন্য। যারা ছোট, চিন্তা করার মতো লেখা পছন্দ করেন, অথবা ধরুন যারা খুব বড় বড় সেলফ হেল্প বই পড়ে একটু ক্লান্ত, তাদের জন্য এটা দারুণ হতে পারে। মানে ছোট ছোট স্টেপে পজিটিভ চেঞ্জ আনতে যারা আগ্রহী, তাদের জন্য এটা একটা ভালো স্টার্টিং পয়েন্ট।
মোটের ওপর আজকের আলোচনা থেকে যা বুঝলাম, এই বইটা বা এর রিভিউটা আমাদের শুধু মৃত্যুর কথা ভাবায় না, বরং প্রতিদিনটাকে কিভাবে আরও ভালোভাবে, আরও অর্থপূর্ণভাবে বাঁচা যায় সেই পথ দেখায়। আমাদের রেখে যাওয়া ছাপটা যে প্রতিদিনের ছোট্ট ছোট্ট কাজ, আমাদের দয়া, সাহস, ডিসিপ্লিন, এগুলোর মাধ্যমেই তৈরি হয়, এটাই মনে হয় মূল কথা।
একদম। এটা আসলে জীবনটাকে সেলিব্রেট করারই একটা ডাক। আমাদের কাজ, আমাদের সম্পর্কগুলো, আমাদের ভাবনা চিন্তা, এই সব কিছু মিলেই তো আমাদের গল্পটা লেখা হয়।
সত্যি, আজকেরই আলোচনা শেষে আমার নিজের মনেই একটা প্রশ্ন আসছে। নিজের জীবনের গল্পটা বা লেগেসিটাকে একটু অন্যরকমভাবে লেখার জন্য এই বইয়ের আইডিয়া অনুযায়ী সবচেয়ে ছোট কোন স্টেপটা আজকেই নেওয়া যেতে পারে, এই ভাবনাটা না হয় আমাদের শ্রোতাদের জন্য রেখে যাই।